সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের ষষ্ঠ শ্রেণী বাংলা দ্বিতীয় পত্র এই বইটি থেকে তোমাদের নমুনা প্রশ্নটি আমরা দেখব। এই প্রশ্ন তোমাদের পরীক্ষার মধ্যে কিভাবে তোমাদের প্রশ্নটি আসবে সেই বিষয়ে আমরা আলোচনা করব। তোমাদের প্রত্যেকটি বইয়ের আমাদের সিলেবাস চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে আমাদের চ্যানেল থেকে সবগুলো বইয়ের সিলেবাস এবং নমুনা প্রশ্নগুলো দেখে নিতে পারো। এখন আমরা দেখে নিব যে তোমাদের যে রচনামূলক প্রশ্ন আসবে, এখান থেকে তোমাদের কয়টি প্রশ্ন আসবে, কিভাবে আসবে। প্রথমে তোমাদের অনুচ্ছেদ রচনা করো একটি। এখানে তোমার একটি অনুচ্ছেদের মান হচ্ছে 5। তোমাদের এখানে দুইটি অনুচ্ছেদ দেওয়া আছে, ছবি আঁকা ও ফেরিওয়ালা। এগুলো তোমাদের অন্যটিও আসতে পারে, তোমাদের সিলেবাস যেগুলো আছে সবগুলোই পড়বে। তারপর হচ্ছে সারাংশ ও সারমর্ম। এখানে তোমাদের দুটি সারাংশ এবং সারমর্ম দেওয়া আছে, তোমরা যে কোনো একটি লিখবে। এখানে তোমাদের যে কোনো একটি সারাংশ অথবা সারমর্ম লিখবে। তারপর হচ্ছে তোমাদের ভাব সম্প্রসারণ। ভাব সম্প্রসারণ হচ্ছে এখানে দুটি, চরিত্র মানব জীবনের অমূল্য সম্পদ, কর্ম মানুষকে বাঁচিয়ে রাখে, এই দুটি থেকে তোমরা যে কোনো একটি লিখবে। তারপর হচ্ছে তোমাদের দরখাস্ত। দরখাস্ত এখানে দুটি দেওয়া আছে, একটি লিখবে। পরীক্ষা ফলাফলের সংবাদ জানিয়ে বাবার কাছে একখানা পত্র লিখো। তারপর হচ্ছে তোমার বিদ্যালয়ের কল্যাণ তহবিল থেকে এককালীন সাহায্যের জন্য আবেদনপত্র লেখো, অথবা তোমাদের স্কুলের হেড স্যারের কাছে একটি চিঠি লেখো, এগুলো আসতে পারে। তোমাদের সিলেবাসে যেগুলো আছে সেগুলো তোমরা সবগুলোই পড়বে। এটি হচ্ছে তোমাদের অনেক সহজ, একটু পারলেই, একটি নিয়মটা পারলেই তোমরা আশা করি পারবে। তারপর সব থেকে বেশি নাম্বার হচ্ছে তোমাদের প্রবন্ধ ও রচনায়, এটি হচ্ছে 15 নাম্বার। এটি হচ্ছে তোমাদের 15 নাম্বার। এটিতে তোমরা কি করবে, এটিতে তোমাদের তিনটি প্রবন্ধ রচনা দেওয়া থাকবে, তিনটির মধ্যে যে কোনো একটি লিখবে। আর এটি অবশ্যই তোমরা 2 পৃষ্ঠার বেশি লিখবে, 2 পৃষ্ঠার কম লিখবে না। যেহেতু তোমাদের এই প্রবন্ধ রচনাটি 15 নাম্বার, 2 পৃষ্ঠার কম অবশ্যই লিখবে না, 2 পৃষ্ঠার বেশি তুমি যত পৃষ্ঠা লিখতে পারো। এখানে তোমাদের তিনটি প্রবন্ধ দেওয়া থাকবে, আমাদের বিদ্যালয়, আমাদের প্রিয় খেলা, বর্ষাকাল, এগুলো থাকতে পারে, অথবা তোমাদের সিলেবাসে যেগুলো আছে অন্যগুলোও থাকতে পারে। এটি যেহেতু নমুনা, এগুলো নাও থাকতে পারে। তারপর হচ্ছে তোমাদের বহুনির্বাচনী প্রশ্ন। এখানে তোমাদের 15টি প্রশ্ন দেওয়া থাকবে, এগুলো তোমরা টিক চিহ্ন অথবা বৃত্ত বরাট দিবে। আবার অথবা যে তোমাদের খাতার মধ্যেও লেখা লাগতে পারে। যদি তোমাদের খাতার মধ্যে লেখা লাগে তাহলে অবশ্যই এখানে জয় নং প্রশ্ন আছে 4 নং, 4 নং এর কয়ের যদি উত্তরটি সঠিক হয় তাহলে শুধু 4 নং দিয়ে ক লিখে দিবে, সবগুলো লেখার দরকার নেই। আর যদি তোমাদের এভাবেই আসে তাহলে যদি টিক চিহ্ন অথবা বৃত্ত বরাট দেওয়া হয় তাহলে তোমরা টিক চিহ্ন অথবা এভাবে বৃত্ত বরাট করে ফেলবে।
আশা করি তোমরা বুঝতে পেরেছ। তোমাদের পরবর্তীতে কোন বিষয় নিয়ে ভিডিও চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের সবগুলো বিষয় আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। ধন্যবাদ। তোমরা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।